আলাইকুম আমার নাম নিশা হাসান আমি আমার আমি তৃতীয় শ্রেণীতে পড়ি আমার স্কুলের নাম ছোট চাওলাকাঠি সরকারি প্রাথমিক বিদ্যালয় আমি একটি শিক্ষণীয় গল্প বলবো পিতৃহারা সাত আট বছরের ছেলেটি স্কুল হতে বাড়িতে এসে মাকে বলল মা প্রিন্সিপাল আমাকে কিছু আদর করে ক্যান্ডি দিয়েছে আর তোমার জন্য এই চিঠিখানা চিঠিখানা মা খুলে পরে কেঁদে ফেললেন মায়ের চোখে জল দেখে ছেলেটি বলল মা কাছ কেন মা চোখ পুষতে পুষতে বললেন বাবা এটা আনন্দের কান্না বলেই ছেলেটিকে চড়িয়ে বললেন আমার জিনিয়াস বাবা বলেই তোকে চিঠিটা করে শোনাই মা আনন্দের সাথে চিৎকার করে স্যারের লেখার ভাষার বদলে নিজের মতো করে পড়তে লাগলেন ম্যাডাম আপনার ছেলে সাংঘাতিক জিনিয়াস আমাদের ছোট্ট শহরে ওকে শিক্ষা দেওয়ার মতো শিক্ষক আমাদের নেই তাই যদি পারেন আপনার ছেলেকে বড় শহরে কোনো স্কুলে ভর্তি করিয়ে দিলে ভালো হয় এই ছেলেটি একদিন বিশ্বে প্রচুর সুনাম অর্জন করবে পত্রখানা পরেই মা ছেলেটিকে চুমু বললেন এই জিনিয়ার ছেলেটিকে আমি নিজেই পড়াবো মা নিজেই শিক্ষা দিয়ে ছেলেটিকে যুক্তরাষ্ট্রের তথা সমগ্র পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ বৈজ্ঞানিক বানালেন টমাস আলবা এডিসন বৈদ্যুতিক ভাল শব্দ প্রিন্সিপালের দেওয়া চিঠিটা পেল চিঠিখানার পরে টমাস কেঁদে দিল তাতে লেখা ছিল ম্যাডাম আপনার আর কারো আছে কিনা আমাদের বলে আমাদের জানা নেই আপনার ছেলের কারণে আমাদের স্কুলটি সুনাম ক্ষুণ্ণ হবে তাই কমিটির সিদ্ধান্ত অনুযায়ী আপনার ছেলেকে স্কুল থেকে স্থায়ীভাবে বহিষ্কার করা হলো শিক্ষণীয় সন্তানের সাথে সর্বদাই পজিটিভ আচরণ করবেন বাস স্থান হলো সর্বশ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠান এবং মা